তুমি বারবার হেরে যাচ্ছ, তোমাকে দিয়ে কিচ্ছু হচ্ছে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, সবাই বলতেছে, তুমি বারবার ফেল করতেছে, এর কারণে তুমি কি হতাশ হয়ে যাচ্ছ যে ভাইয়া পরীক্ষা ভালো হচ্ছে না, আমার দ্বারা পড়াশোনা হচ্ছে না, আমার পড়া কমপ্লিট হচ্ছে না, এডমিশন হচ্ছে না, ঢাবিতে হচ্ছে না, মেডিকেলে হচ্ছে না, এই যে এত এত স্বপ্ন, সব স্বপ্ন এক এক করে ভেঙে যাচ্ছে। কেন? কারণ আমি হতাশ, আমার দ্বারা হচ্ছে না, এটা আমার দ্বারা হবে না, ইম্পসিবল, তাই না? তুমি বারবার ফেল করতেছো, মানে ফেল করতে করতে তোমার জীবন শেষ হয়ে যাচ্ছে এবং তুমি থেমে যাচ্ছ, তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারতেছো না, নিজের যেসব ড্রিম ছিল এইসব ড্রিমে তুমি আর পৌঁছাতে পারতেছো না। কিন্তু ভাই এই ফেল মানে কি? তুমি এই ফেল দ্বারা কি তুমি থেমে যাবা? তোমার কি এখানেই জীবন শেষ? তুমি এখানে আটকে যাবা? মোটেও না। কারণ ফেল যে শব্দটা দেখো, এই ফেল মানে হচ্ছে যে তোমার ফার্স্ট, মানে ফার্স্ট এতে হচ্ছে অ্যাটেম্পট, ফার্স্ট অ্যাটেম্পট ইন, আইতে হচ্ছে ইন, আর এলতে হচ্ছে লাইফ, অর্থাৎ ফার্স্ট অ্যাটেম্পট ইন লাইফ। মানে তুমি যতবার ফেল করবা এর মানে কিন্তু তুমি ব্যর্থ হয়ে যাওয়া নয়। তুমি যে ফেল করতেছো এই ফেলের মানে বোঝা যাচ্ছে যে তুমি নতুন করে কিছু শিখতেছো। তোমার সাপোজ যে তোমার ঢাবিতে হলো না, তোমার ডিউতে হলো না, কেন হলো না, এই যে তুমি রিজনগুলো ফাইন্ড আউট করে বের করতেছো যে তোমার এই এই কজের কারণে তোমার ঢাবিতে হয়নি, অর্থাৎ কি তুমি নতুন করে কিছু শিখতেছো, যার কি তুমি যতবার ফেল করবা ততবারই হবে কি তুমি নতুন করে কিছু অ্যাচিভ করতেছো। তোমার যদি এত কিছু বুঝে না আসে, তুমি রবার্ট ব্রুসের নাম জানো, জানো না? রবার্ট ব্রুস যিনি ছিলেন স্কটল্যান্ডের একজন স্বাধীনতাকামী যোদ্ধা, তো তিনি বারবার পরাজিত হচ্ছেন, এতই পরাজিত হচ্ছেন তার সমস্ত সৈনিক মারা গিয়েছিল। এই সমস্ত সৈনিক মারা যাওয়ার পরে সে কিন্তু নিজেও একজন পলায়িত ছিল, সে নিজে পালিয়ে গিয়েছিলেন। তো এক গুহায় পালিয়েছিল, বাইরে হচ্ছিল ঝড়, আর নিজের মনের ভিতরে কি, নিজের মনের ভিতরে ছিল হতাশা যে আমার দ্বারা তো হচ্ছে না, স্কটল্যান্ড আমি স্বাধীন করতে পারলাম না। তখন তিনি দেখতে পেয়েছেন কাকে? একটা মাকড়সাকে। সেই মাকড়সা নিজের ঘর বানাচ্ছিল। সেই ঘর বানানোর সময় তিনি দেখতে পেলেন যে মাকড়সা পর পর ছয়বার, পরপর কয়বার, পরপর ছয়বার কিন্তু সে ফেল করেছে, সে পড়ে গেছে। কারণ মাকড়সা যখন একটা ঘর বানায়, যখন জাল বুনতে থাকে, সে অনেকবার ফেল করে। এই ছয়বার ফেল করার পরে সপ্তমবার, যখন সপ্তমবার সে তার ঘরটি বানিয়ে ফেললো, তখন রবার্ট ব্রুস মনে মনে ভাবলো যে একটা মাকড়সা, সেই মাকড়সা ছয়বার চেষ্টার পরে সপ্তমবার সে নিজের ফাইনাল গোলে পৌঁছাতে পেরেছে, তাহলে আমি কেন পারবো না? সেই থেকে তিনি আবারও ফিরে গেলেন এবং কিন্তু যুদ্ধে তিনি জয়ী হয়ে স্কটল্যান্ডের রাজা হয়েছিলেন। তাহলে দেখো যে একজন মানুষ একটা মাকড়সাকে দেখে অনুপ্রাণিত হয়, তো তুমি কেন ভাবতেছো যে তোমার জীবন এখানেই শেষ? হ্যাঁ, তুমি ফেল করছো, তোমার দ্বারা হয় নাই, পরীক্ষা খারাপ হয়েছে, তোমার মন খারাপ, এর কারণে তুমি বিশ্রাম নাও, তুমি বিশ্রাম নিতে পারো, কিন্তু এই বিশ্রাম মানেই থেমে যাওয়া নয়। বিশ্রাম নিয়ে নিজেকে আবারও হিল করো, নিজেকে হিল করে আবারও নিজের যে গোল, সেই গোলে দৌড়াতে থাকো, নিজের এম ঠিক রেখে পরিশ্রম করে যাও। তুমি আজ পরিশ্রম করতেছো, আজ ফেল করতেছো, কিন্তু ভবিষ্যতে এই ফেলের মাধ্যমে তুমি যে সব তুমি অ্যাচিভ করতেছো, এই অ্যাচিভের মাধ্যমে কিন্তু তোমার ফাইনাল গোলে তুমি পৌঁছাতে পারবে। তাই ভাইয়া তোমাকেই বলতেছি যে তুমি ফেল করতেছো তার মানে তোমার দ্বারা হবে, তুমি এখনই হেরে যাবা না, তুমি বিশ্রাম নাও, নিজেকে হিল করো এবং আবারও নিজের ময়দানে ফিরে আসো এবং যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো। কেননা তোমাকে পারতেই হবে, তোমার বাবা মার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে, তোমার যে ড্রিম রয়েছে এই ড্রিম কিন্তু তোমাকে পূরণ করতে হবে, মানুষের জন্য না হলেও তোমার ফ্যামিলির জন্য, তোমার নিজের জন্য নিজেকে পারতেই হবে। তাই নিজেকে শক্তিশালী করো এবং পরিশ্রমী করে গড়ে তোলো এবং নিজের ময়দানে আবারও ফিরে আসো।